আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আমি বর্তমানে রয়েছি কলকাতাতে। 4 তারিখে বেনাপোল হয়ে এই কলকাতাতে এসেছি। বর্তমানে কলকাতা শহর রয়েছে মোটামুটি একদমই ফাঁকা। 4 তারিখের পর থেকে একদমই ফাঁকা ছিল। আমরা যখন বর্ডারে এসেছিলাম তখন বেশ অল্প সংখ্যক মানুষ হবে, হয়তো 400-500 মানুষের মতো হবে। তারপর তো আরও আস্তে আস্তে অস্থিতিশীল পরিবেশের জন্য বর্ডার ফাঁকা ছিল। তবে বর্তমানে যারা আসার কথা বলছেন, গতকালকে আমার এক ভাই এসেছে ট্যুরিস্ট ভিসাতে। মোটামুটি প্রতিটি বর্ডারে খুব চেক করা হচ্ছে। যদি একদমই আপনার প্রয়োজন না থেকে থাকে সেক্ষেত্রে বর্ডার দিয়ে এখন না আসাটাই ভালো। অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন করা হচ্ছে, নানানভাবে চেক করা হচ্ছে। তবে যারা মেডিকেল ভিসায় আসছেন কিংবা যাদের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে তাদের কোনো প্রকার কোনো ঝামেলা হচ্ছে না। কলকাতা শহর মোটামুটি একদমই ফাঁকা, প্রতি হোটেলেই একদমই ফাঁকা এবং কি খাওয়ার যেসব হোটেলে এতদিন যাবৎ খাচ্ছি একদমই ফাঁকা। এর আগে যেমন হোটেলগুলোতে গিয়ে লাইনে দাঁড়িয়ে থাকতে হতো, বিশেষ করে খালেকে বা সানামে, নবাব ইটিং হাউসে, ঢাকা মেজবানে, এই হোটেলগুলো রয়েছে এখন একদমই ফাঁকা। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এক্সচেঞ্জ রেটের ব্যাপারে। যেদিন আমরা 4 তারিখে সর্বশেষ এসেছিলাম সেদিন কিন্তু আমরা 72 টাকা 10 পয়সা করে পেয়েছিলাম। প্রতি বাংলা 100 টাকার বিনিময়ে 72 রুপি, 72.10 রুপি করে দেওয়া হচ্ছিল। এবং কি গতকাল আমার ভাই যিনি এসেছেন তিনি বেনাপোল থেকে পেয়েছেন 69 করে, 100 বাংলা টাকার বিনিময়ে 69 রুপি করে দেওয়া হচ্ছিল। এবং কি এখানে জিজ্ঞেস করছিলাম নিউ মার্কেট এরিয়াতে, এখানে 67.5 বা 6 বা 67.7 এরকমটা বলা হচ্ছিল। আর সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা বিষয় হচ্ছে আইভ্যাক সেন্টারগুলো কিন্তু অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে। বন্ধ রয়েছে অনির্দিষ্টকালের জন্য ট্রেন চলাচল। মৈত্রী এক্সপ্রেস, বন্ধন এক্সপ্রেস কিংবা মিতালি এক্সপ্রেস যে ছিল সেই ট্রেন বর্তমান সময়ে বন্ধ রয়েছে। যাদের আইভ্যাক সেন্টারে পাসপোর্ট জমা রয়েছে এবং কি SMS পেয়ে গিয়েছেন, গতকাল আমার পরিচিত দুইজন অনেক রিকোয়েস্ট করে passport IVAC centre Jamuna future park থেকে ফেরত নিয়ে এসেছে। তবে তারা ফেরত দিতে মোটামুটি বর্তমান সময়ে মানা করে দিচ্ছেন। তো খুব প্রয়োজন যদি আপনার না হয় তাহলে এই মুহূর্তে না যাওয়াটাই উত্তম। যখন দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে, প্রতিটি আইভ্যাক সেন্টার আবার খুলে যাবে, ভিসা প্রসেসিং কার্যক্রম শুরু হবে, তখন গিয়ে আনাটাই উত্তম। আর যদি আপনার খুব নিতান্তই প্রয়োজন হয়ে থাকে অন্য কোনো কারণে যে খুবই প্রয়োজন, সেক্ষেত্রে আপনি আইভ্যাক সেন্টারে গিয়ে কথা বলতে পারেন। খুব রিকোয়েস্ট করলে কিন্তু তারা পাসপোর্ট ফেরত দিয়ে দিচ্ছে। তবে অবশ্যই মনে রাখবেন আপনার অলরেডি SMS আসা থাকা লাগবে অথবা থার্ড স্টেপ ডান আপনার হয়ে থাকতে হবে, তবেই আপনি আনতে পারেন। এরপর ভিডিওগুলোতে কলকাতা শহরের বর্তমান অবস্থা দেখানোর চেষ্টা করব। একদমই ফাঁকা কলকাতা কেমন চলছে। গত এত বছর যাবৎ কলকাতাতে আসছি, এই প্রথম দেখলাম যে কলকাতাতে একদমই বাংলাদেশি মানুষ শূন্য।
সব কিছু রয়েছে ফাঁকা ফাঁকা। আর হোটেল ভাড়া কেমন রয়েছে সেগুলো নিয়েও নেক্সট এপিসোডে কথা বলবো। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।